ওই দূষণরা এখনো রয়ে গেছে, তারা এখনো এই পাহাড়গুলো কেটে ফেলতেছে। আমরা আমাদের কথা কি প্রশাসন শুনে? কোনো প্রশাসন শুনে না, ডিসি সাহেবও শুনে না, এসপি সাহেবও শুনে না, কোন থানার ওসিও আমাদের কথা শুনে না, কিন্তু দোষ ফেলায় আমাদের উপরে। তারা আমাদেরকে দোষী করার চেষ্টা করে। আমি আপনাদেরকে বলতেছি, তারা আমাদের কোনো কথা শুনে না, কারণ তারা অন্তর্বর্তীকালীন সরকারের, তারা আমাদের কেউ না। আমরা জনগণ, সাধারণ জনগণকে যে ভ্যালু দেয়, এই ভ্যালুটা আমরা তাদের কাছে পাই না। আমাদেরকে মুখে মধু দিয়ে কথা বলে, কিন্তু অন্তর দিয়ে আমাদেরকে কেটে ফেলে। আমি দেখতে পেয়েছি অনেক সংস্থা আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা রিপোর্ট দিচ্ছে। আমি সবাইকে বলতে চাই, সঠিক রিপোর্টটা আপনারা দিবেন। আমাদের বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের যত কর্মীরা আছে তারা এত বুভুক্ষা না, সত্তর বছর না খেয়ে থাকতে লাগলে আরো পাঁচ বছর না খেয়ে থাকবে, কিন্তু বিনা কারণে আমাদের কোন নেতা কর্মীর নামে উল্টাপাল্টা রিপোর্ট দিয়ে আমাদের পার্টির বদনাম করবেন, সেটা বরদাস্ত করা হবে না। প্রিয় ভাইয়েরা আমার, ব্রাহ্মণবাড়িয়া জেলার ডেভেলপমেন্টের জন্য আমাদেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে, শিল্পায়ন করতে হবে, আমাদের ছোট বিসিক এখানে উদ্যোক্তা তৈরি করতে হবে, উদ্যোক্তাদেরকে তৈরি করতে হবে এবং ফান্ডের ব্যবস্থা করতে হবে। যাদেরকে দিয়ে এইসব কাজগুলো হবে, আগামী দিনে কি আপনারা তাদের নেতৃত্ব চান? আমরা ওই ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই যে নেতৃত্ব চল্লিশ লক্ষ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করবে ইনশাআল্লাহ। দাঁড়াও দাঁড়াও, ডিস্টার্ব করে না প্লিজ। সিন্ডিকেট ভিত্তিক রাজনীতি, আমাকে সভাপতি দিতে হবে, না হলে নাই, আমাকে সেক্রেটারি দিতে হবে, না হলে নাই, আপনি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমি আপনাদেরকে আজকে বলতেছি, দলের প্রয়োজনে যাকে সভাপতি দিবে, যাকে সেক্রেটারি দিবে, আমি যাদেরকে ভালোবাসি চোদ্দটা ইউনিটের প্রত্যেকটা নেতা কর্মী আমি তারাই মেনে নিব ইনশাআল্লাহ। কিন্তু আমি বলবো এমন নেতৃত্ব দিবেন যে নেতৃত্বের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টা উপজেলার ছয়টা কনস্টিটিউশনের চোদ্দটা ইউনিটের চল্লিশ লক্ষ মানুষের ভাগ্যের উন্নয়ন সম্ভব। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের দোয়ায় আমি আজকে যাদেরকে নিয়ে এই চোদ্দটা ইউনিটের নেতৃবৃন্দ আমাকে সহযোগিতা করেছেন, সবচেয়ে বেশি পরিশ্রম করেছে সরাইলের বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু এবং আশুগঞ্জের যুবদলের আমাদের আহ্বায়ক আলমগীর মেম্বার এবং জাকির ভাই সহ তার ইউনিটের সকল টিম আজকে আমাদেরকে এখানে সহযোগিতা করে। গত দুই তিন রাত তারা ঘুমাইতেছে না, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য একটা সেকেন্ড তারা ঘুমায় নাই। এবং আমিও কিন্তু আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি এখনো খাই নাই। আমি বেশি কথা বলবো না, আমি জাস্ট বিষয়টা একটু উপস্থাপন করতেছি এই জন্য যে আমার দুইজন বিদেশি বন্ধু আছে, এখন চলে যাবে। আপনাদেরকে একটা কথা বলবো সাংবাদিক ভাইয়েরা, আপনারা।